আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই পবিত্র রমাদান মাসের শেষ দশকের শবে কদরের রাতে যে কোনো সময়, বিশেষ করে সাহারির সময়, শবে কদরের রাতের স্পেশাল ইস্তেগফারের দোয়াটি অন্তত ৭০ বার পড়ুন। বিনিময়ে জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, গায়েবী রিজিক দান করবেন, মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওতে আরও আলোচনা করব শবে কদরের ফজিলত, শবে কদরের নামাজ কত রাকাত, কিভাবে পড়বেন এবং শবে কদরের রাতে কি কি আমল করবেন। সুতরাং আমি আশা করি যারা আমলকে ভালোবাসেন তারা গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন সে সম্পর্কে আলোচনা করার আগে চলুন আমরা প্রথমে শবে কদর বা লাইলাতুল কদরের গুরুত্ব ও ফজিলত এবং শবে কদরের বিশেষ কিছু আমল সম্পর্কে আলোচনা করি। মহান আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাতকে অনন্য মর্যাদা দিয়েছেন। হাজার মাসের ইবাদতের চেয়েও এ রাতের ইবাদত উত্তম। এই রাতে আল্লাহ তাআলার অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়। পবিত্র শবে কদরের রাতে ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহ তাআলার নৈকট্য ও রহমত লাভের আশায় ইবাদত বন্দেগী করে থাকেন। পবিত্র রমাদান মাসে লাইলাতুল কদরে মুসলমানদের পবিত্র গ্রন্থ আল কুরআনুল কারিম নাজিল হয়েছিল। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। আর তুমি কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। কোরআনে উল্লিখিত আয়াত ও বিশুদ্ধ হাদিসের মাধ্যমে শবে কদর বা লাইলাতুল কদরের মর্যাদা প্রমাণিত।
হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কাছে এ মাস উপস্থিত, অর্থাৎ রমাদান মাস উপস্থিত। এতে রয়েছে এমন এক রাত যা হাজার মাসের অপেক্ষা উত্তম। এ থেকে যে ব্যক্তি বঞ্চিত হল সে সকল কল্যাণ থেকেই বঞ্চিত হল। কেবল বঞ্চিত ব্যক্তিরাই তা থেকে বঞ্চিত হয়। ইবনে মাজা হাদিস নম্বর 1644। শবে কদরের রাত কোনটি? পবিত্র রমাদান মাসের শেষ দশকের ৫টি বেজুর রাত রয়েছে। এই ৫টি বেজুর রাতের যে কোনো একটি রাতে লাইলাতুল কদর হয়ে থাকে। তবে নির্দিষ্টভাবে কোন রাতেটি লাইলাতুল কদর তা স্পষ্টভাবে হাদিসে বলা হয়নি। সুতরাং এই পবিত্র রমাদান মাসের শেষ দশকের ২১তম, ২৩তম, ২৫তম, ২৭তম এবং ২৯তম রাতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য এই ৫ রাতে লাইলাতুল কদরকে অনুসন্ধান করার জন্য নবীজি নির্দেশ করেছেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, নবীজি বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজুর রাতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। বুখারী শরীফ হাদিস নম্বর 2017। শবে কদর বা লাইলাতুল কদরের নামাজ কত রাকাত? দর্শক, শবে কদর বা লাইলাতুল কদরের নির্দিষ্ট কোনো নামাজের সংখ্যা নেই। দুই দুই রাকাত করে আপনি যত ইচ্ছে লাইলাতুল কদরের নামাজ পড়তে পারেন। তবে কমপক্ষে ১২ রাকাত নামাজ পড়ার চেষ্টা করুন। শবে কদরের নামাজ কিভাবে পড়বেন? দর্শক, শবে কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নেই। অন্যান্য নফল নামাজের মতো করেই শবে কদরের নামাজ আদায় করতে হয়। নিয়ত কিভাবে করবেন? নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শবে কদরের ২ রাকাত নফল নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে সাধারণ নফল নামাজের মতো করেই ২ রাকাত ২ রাকাত করে নামাজ আদায় করুন। শবে কদরের নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারেন। শবে কদরের নামাজের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় লাইলাতুল কদরে জেগে ইবাদত করবে, তার জীবনের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
বুখারী শরীফ হাদিস নম্বর 35। প্রিয় দর্শক, এই কদরের রাতে নবীজির শিখানো গুরুত্বপূর্ণ ইস্তেগফারের একটি দোয়া বেশি বেশি পরিমাণে পড়ার চেষ্টা করুন। তবে কমপক্ষে 70 বার হলেও এই দোয়াটি পড়ার চেষ্টা করুন। শবে কদরের রাতের স্পেশাল ইস্তেগফারের দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, তিনি নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর সম্পর্কে জানতে পারি তাহলে আমি ওই রাতে আল্লাহ তাআলার কাছে কি দোয়া করব? তারপর নবীজি বলেছিলেন, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এ প্রসঙ্গে হাদিসটি ইবনে মাজাহ শরীফে, তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। তাছাড়া প্রিয় দর্শক, এই মহামান্বিত লাইলাতুল কদরে আরও কিছু আমল করতে পারেন। সেগুলো হচ্ছে: ১. গুনাহ ও অনর্থক কাজ পরিহার করা। ২. রাতে নফল নামাজ পড়া। ৩. ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। ৪. দান সদকা করা। ৫. কুরআনুল কারিম তেলাওয়াত করা। ৬. তাহাজ্জুদের নামাজ আদায় করা। ৭. বেশি বেশি পরিমাণে জিকির আজকার করা। ৮ নম্বর, তারাবির নামাজ আদায় করা। ৯ নম্বর, দুরূদ শরীফের আমল করা। ১০ নম্বর, ঈশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করা। প্রিয় দর্শক, এখন আসুন শবে কদরের রাতে স্পেশাল ইস্তেগফারের দোয়াটি কিভাবে পড়বেন, কতবার পড়বেন, কিভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন, মুনাজাত করবেন সে সম্পর্কে জানিয়ে দেই। দর্শক, এই পবিত্র শবে কদরের রাতে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার ও দোয়া দুরুদের আমল করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দোয়া পড়তে পারেন, তবে শবে কদরের জন্য রাসূলের শিখানো স্পেশাল ইস্তেগফারের দোয়াটি অন্তত ৭০ বার পড়ুন।
আপনি চাইলে কম বেশিও পড়তে পারেন, যত বেশি পড়বেন ততই ভালো। হাদিসে রয়েছে, নবীজি প্রত্যেক দিন কমপক্ষে ৭০ বার ইস্তেগফারের আমল করতেন। এ প্রসঙ্গে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, প্রিয় নবী বলেছেন, আল্লাহর শপথ, আমি প্রত্যেক দিন আল্লাহ তাআলার কাছে ৭০ বারের বেশি ইস্তেগফার বা তাওবা করে থাকি। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর ৬৩০৭। আমলটি যে কোনো সময় করতে পারেন, তবে সাহারির সময় শেষ রাতে আল্লাহ তাআলা যেহেতু নিশ্চিতভাবে বান্দার দোয়া কবুল করে থাকেন, বান্দার আমল কবুল করে থাকেন, সেহেতু শেষ রাতে আমলটি করার চেষ্টা করুন। শেষ রাতের গুরুত্ব প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে অর্থাৎ শেষ রাতে আমাদের রব দুনিয়ার আসমানে অর্থাৎ প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। কে আছো আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দিব। এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর ১১৪৫, মুসলিম শরীফ হাদিস নম্বর ৭৫৮। সুতরাং প্রিয় দর্শক, আপনি যখন সাহারি খাওয়ার জন্য ঘুম থেকে জাগ্রত হবেন, সাহারির আগে অথবা পরে কমপক্ষে ২-৪ রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করুন। তারপর এক জায়গায় বসে চুপি চুপি মনোযোগের সঙ্গে প্রথমে ইস্তেগফারের স্পেশাল দোয়াটি অন্তত ৭০ বার পড়ুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ইস্তেগফারের এই দোয়াটি ৭০ বার পড়ার পরে ইসমে আজমের এই দোয়াটি অন্তত একবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু। হাদিসে রয়েছে, যদি কোনো ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। যদি কোনো ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করেন, তাহলে আল্লাহ তাআলা তাকে তা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ।
ইসমে আজমের দোয়াটি একবার পড়ার পরে কমপক্ষে তিনবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, তবে উত্তম হচ্ছে দুরূদে ইব্রাহিম পাঠ করা, যেটি আমরা নামাজে পড়ে থাকি। আপনি চাইলে এই সহজ দুরূদ শরীফটি পড়তে পারেন। আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। দুরূদ শরীফ কমপক্ষে তিনবার পড়ার পরে দু হাত তুলে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে এই জীবন যৌবনের ছোট বড়, জানা অজানা, ইচ্ছাই কিংবা অনিচ্ছাই যত প্রকারের গুনাহ করেছেন সকল গুনাহের কথা স্বীকার করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা এই জীবন যৌবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সেই সাথে প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। এভাবে বিনয়ের সঙ্গে নিজের সকল প্রয়োজনীয় দোয়া করুন। আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন, মনের সকল নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। কেননা আল্লাহ তাআলা পবিত্র কুরআনে নিজেই ওয়াদা করে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অর্থাৎ তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই জীবনে কতই না গুনাহ করেছি, তারপরও যদি আমরা একনিষ্ঠভাবে মন থেকে ইস্তেগফার করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, তাওবা করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা নিজেই পবিত্র কুরআনে ওয়াদা করে বলেছেন, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। সূরা মুজাম্মিল আয়াত 20। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, হে নবী, আমার বান্দাদের জানিয়ে দাও যে নিশ্চয়ই আমি অত্যন্ত ক্ষমাশীল ও অপরিসীম দয়ালু। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা সীমাহীন জুলুম করেছ, অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। তবে প্রিয় দর্শক, সেজন্য আমাদেরকে একনিষ্ঠভাবে খালেস নিয়তে ইস্তেগফার বা তাওবা করতে হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান। সূরা তাহরিম আয়াত ৮। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।